হাসনাতের আসনে খেলা জমিয়ে দিল বিএনপি। জসিমউদ্দিনের পক্ষে মাঠে নামলেন মঞ্জুরুল আহসান মুন্সি। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা এতদিন জানতেন যে কুমিল্লা চার আসনে বিএনপির কোনো প্রার্থী নেই, অর্থাৎ মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা যখন বাতিল হয়ে যায় তখন বিএনপির আর কোনো অপশন থাকে না। অর্থাৎ বিএনপির আর কোনো বিদ্রোহী প্রার্থী বলেন বা বিএনপি জোটের প্রার্থী বলেন, এরকম ছিল না বললেই চলে। সে জায়গায় হঠাৎ করেই জসিমউদ্দিনের উদয়, অর্থাৎ বিএনপি একটা অপশন পেয়ে যায় জসিমউদ্দিনকে ভোট দেওয়ার, অর্থাৎ তাদের জোটের প্রার্থী জসিমউদ্দিন, অর্থাৎ বিএনপি জসিমউদ্দিনকে সমর্থন দেয় এবং জসিমউদ্দিনের পাশ করে আসার জন্য যা যা প্রয়োজন সবকিছু জসিমউদ্দিনের দল এবং বিএনপি যে স্থানীয় নেতা মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি সেই ব্যয়ভার বহন করছেন। হয়তো জসিমউদ্দিনের টাকা নেই, কিন্তু কপাল জসিমউদ্দিনের বলতে হয় রাজকপাল, যে অখ্যাত একজন মানুষ হয়েও তিনি এমনই একটা পজিশনে এখন গেছেন যে তার জিতে আসা সময়ের ব্যাপার মাত্র। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলের ভিডিও দেখে যে কমেন্টগুলো করেন, আসলে কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু ভিডিওগুলো করে থাকি। হয়তো যে কমেন্ট করেন সে যদি ফের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ওই কমেন্টের উপর ভিত্তি করে আমি প্রথম কথাটা বলে থাকি। আমার যে ভিডিও শিরোনাম, সেই শিরোনাম আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেটি শিরোনামটা দেওয়া হয়। যারা আপনারা আমার এই চ্যানেলে ভিডিও দেখে কমেন্ট করেন নিশ্চয় সে বুঝতে পারবেন যে আপনার কথার উপর ভিত্তি করেই এই চ্যানেলের ভিডিও তৈরি হচ্ছে। যাই হোক, এবার আসল কথায় আসি। জসিমউদ্দিনের কপালটা কিভাবে খুলে গেল? বিএনপির কোনো প্রার্থী না থাকায় জসিমউদ্দিন তিনি বিএনপির জোটের পক্ষে নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করছেন এবং অনেক দিন দরবার করার পরে বিএনপি তাকে সমর্থন দেয়। সমর্থনটা এমনভাবেই দেয় যে মুন্সি পরিবার সর্বোচ্চ পাওয়ার, সেই পাওয়ারটা ব্যবহার করে জসিমউদ্দিনকে বিজয়ী করছেন এই কারণেই হাসনাত আবদুল্লাহকে যাতে পরাজিত করা যায়। মূল মিশন হলো হাসনাত আবদুল্লাহকে পরাজিত করা। তাতে জসিমউদ্দিন পাশ করুক আর যেই পাশ করুক, তাতে কুমিল্লাবাসীর অর্থাৎ কুমিল্লা বিএনপি বা আওয়ামী লীগের কোনো মাথা ব্যথার কারণ নেই, কিন্তু তারা হাসনাত আবদুল্লাহকে পাশ করতে দেবে না। এই অর্থে জসিমউদ্দিন এখন হয়ে গেছে তুরুপের তাস, অর্থাৎ ভোটের জায়গা পেয়ে গেছে বিএনপির লোকজন, ভোটের জায়গা পেয়ে গেছে আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের সেভেন্টি পার্সেন্ট ভোটও যদি জসিমউদ্দিন পাই, তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জসিমউদ্দিন পাশ করে আসবে এবং হাসনাত আবদুল্লাহর জামানতও বাজেয়াপ্ত হতে পারে যদি আওয়ামী লীগের ভোটগুলো জসিমউদ্দিনের বাক্সে যায়, অর্থাৎ ট্রাক মার্কায় যদি যাই। আর বিএনপির যারা ভোটাররা আছে, বিএনপির যারা নেতা নেতা কর্মীরা আছে, তারা তো জসিমউদ্দিনের পক্ষে উঠে পড়ে লেগে গেছে, যে কোনো মূল্যে জসিমউদ্দিনকে বিজয়ী করতেই হবে। বিজয়ী করতে হবে এই জন্যই যে হাসনাত আবদুল্লাহ যাতে পাশ না করতে পারে, কারণ হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে অনেকগুলো ক্লেম আছে, যদিও ক্লিন ইমেজের সবাই বলার চেষ্টা করছে, কিন্তু এত ক্লিন ইমেজের লোক হাসনাত আবদুল্লাহ না। অর্থাৎ আমার ভিডিও থেকে আমি দেখতে পারছি ত্রাণের টাকা, যে বন্যার সময় যে ত্রাণের টাকা তার কাছে ছিল, সেই টাকার হিসাব তিনি দিতে পারেননি বা এখন পর্যন্ত দেননি। এই টাকা তিনি কোথায় রাখছেন? এই নির্বাচনের কাজে ব্যয় করছেন? অমৃত অমৃত তিনি অনেক দেখান, মানে কি বলবো যে ছোট মুখে বড় কথা বলেন। তারেক রহমান বা ডক্টর শফিকুর রহমান একটা বড় দলের নেতা, তাদের মুখেও যে ভাষা, হাসনাত আবদুল্লাহ তার চেয়েও চরম ভাষায় কথা বলেন, অর্থাৎ ঔদ্ধত্যপূর্ণ কথা বলেন। এই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তায় আজকে তার কাল হয়ে দাঁড়ালো। মুন্সির মতো একজন মানুষ, অর্থাৎ মঞ্জুরুল আহসান মুন্সির মতো একজন মানুষ, হেভিওয়েট বিএনপির একজন হেভিওয়েট নেতা এবং কুমিল্লার দেবিদ্বারের একটা পরিচিত মুখ, তাকে নির্বাচনের মাঠ থেকে কিভাবে সরালো এই হাসনাত আবদুল্লাহ, আপনারা ভাবেন একবার। যদি যাই হেনস্থা করছিল, যদি শেষ পর্যন্ত আবার আপিলটা না করতো, তাহলে হয়তো মুন্সি সাহেব তার প্রার্থিতার বৈধতা পেতেন এবং তিনি নির্বাচন করতে পারতেন। সে জায়গায় হাসনাত আবদুল্লাহর কিছুটা হলেও সম্ভাবনা ছিল ওই আসনে জিতে আসার, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসার তার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেই সম্ভাবনাটা সম্পূর্ণ বিলীন হয়ে গেল যখন মুন্সি সাহেব প্রার্থিতা ফিরে পেলেন না, তার প্রার্থিতা চিরতরে শেষ হয়ে গেল, অর্থাৎ এই নির্বাচনে। তার ভিতরে জসিমউদ্দিনের উদয়, অর্থাৎ সব মিলিয়ে বিএনপির যে ভোট সবই জসিমউদ্দিনের পক্ষেই যাবে। কেন যাবে সেই বর্ণনাটা তো আমি তো করেই দিলাম যে জসিমউদ্দিনের নেই কোনো ঋণ, নেই কোনো মামলা, নেই কোনো তার নাম বা সুনাম, কোনো কিছুই নেই। সে একজন সাধারণ মানুষ আমাদের মতন। সে যেভাবে হোক তার দল থেকে তিনি মনোনয়ন পেয়েছিলেন এবং মনোনয়নপত্র সঠিকভাবে জমা দেয় এবং তার মনোনয়নপত্র বৈধ হিসেবে বিবেচিত হয় এবং সেটা সুপ্ত অবস্থায় থাকে, তিনি প্রকাশও করেন নাই, কারণ তার ওই জায়গায় কোনো ভোট নেই। অর্থাৎ জসিমউদ্দিনের কুমিল্লা চার আসনে কোনো ভোট নেই, অর্থাৎ ভোট নেই, তাও তিনি দল থেকে মনোনয়ন পেয়েছিলেন, মনোনয়নপত্র জমা দিয়েছেন, বৈধ হয়ে গেছে, চুপচাপ বসে আছেন, অর্থাৎ তার আর নির্বাচনের কোনো দরকার নেই। মানুষের চেহারা দেখলেই বোঝা যায়। আমি তার কথাবার্তা শুনছি, তার কথাবার্তাগুলো খুবই মার্জিত, ভদ্র এবং দাড়ি টুপিওয়ালা মানুষদের যেমন কথা হয়। তিনি তো জামাত ইসলাম করেন না, তিনি একজন নামাজি মানুষ, আল্লাহর প্রতি বিশ্বাসী একজন মানুষ। তিনি যে কথাবার্তাগুলো বলেন সে কথাবার্তাগুলো শুনতে খুব ভালো লাগে। বিএনপি তাকে সমর্থন দেওয়ার পরে যে কথাগুলো তিনি বলছেন সেই কথাগুলো আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা। অর্থাৎ তার কথাবার্তায় নেই কোনো দাম্ভিকতা, নেই কোনো বাক্য, এবং জনগণ তাকে লুফে নিচ্ছে। কোন কারণে নিচ্ছে? হাসনাত আবদুল্লাহর ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে। অর্থাৎ এনসিপি দুদিনের দল, তাদের তো আর ভোট নেই। জামাত ইসলামের ভোট থাকলে কত ভোট আছে কুমিল্লার দেবিদ্বারে, যে সেই ভোট নিয়ে তিনি এমপি হয়ে যাচ্ছেন, ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম এমপি তিনি হচ্ছেন। এ বিষয় নিয়ে এত পরিমাণ লেখালেখি পত্র পত্রিকায়, ফেসবুক, ইউটিউবে এত পরিমাণ ভিডিও, যেগুলো দেখে আমি আমি নিজেও ভেবে নিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম এমপি আমরা হয়তো দেখে ফেললাম এই এই সংসদ নির্বাচনের, যে হাসনাত আবদুল্লাহ এনসিপির প্রার্থী হিসেবে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হতে যাচ্ছেন। কিন্তু সে গুড়ে বালি ঢেলে দিল জসিমউদ্দিন বা মুন্সি পরিবার। মুন্সি পরিবারের একটাই কথা, যে কোনো মূল্যে হাসনাত আবদুল্লাহকে হারাতেই হবে। তার জন্য যা যা করার প্রয়োজন মুন্সি পরিবার সবকিছুই করবে, হাসনাতকে জিতে আসতে দেবে না। কারণ যে হাসনাত যে অপমানটাই মুন্সির উপরে করছে বা মুন্সি পরিবারের উপরে যে আঘাতটা হানছে, সম্মানের আঘাত, সেই আঘাতের কথা মুন্সি কখনো ভুলে যাবেন এটা মনে হয় না। অর্থাৎ মুন্সি মরণ কামড় দিবেন শেষ পর্যন্ত। হাসনাত আবদুল্লাহ তাকে যে প্রকার নাকানি চুবানি খাইয়েছেন বা ঘোল খাইয়েছেন, সেই ঘোলটা ভোটের মাঠেই মুন্সি সাহেব প্রতিশোধ হিসেবে হাসনাত আবদুল্লাহকে দেবেন, এটাই ভেবে নেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কুমিল্লা চার আসন নিয়ে আপনাদের এত আগ্রহের কারণে আমি ভিডিওগুলো তৈরি করছি, শুধু আপনাদের আগ্রহের জন্য আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। সে কথা তো আমি আগেই বললাম যে আপনারা যে ধরনের মতামত দেন বা কমেন্ট দেন, কমেন্ট করেন, সেই কমেন্টের উপর ভিত্তি করেই আমার এই ভিডিওগুলো বানানো। আসলে ভিডিওর কোনো শিরোনাম আমি খুঁজে পাই না, শিরোনামটা কিন্তু আপনারাই বের করে দেন বা টাইটেল আপনারাই দিয়ে দেন যে কোন টাইটেলে আমি ভিডিও বানাবো বা কোন ধরনের কথা আমি বলবো, সেই ধরনের কথাই আমি মেনে নিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি। কারণ এই ভিডিওগুলো আপনারা চাচ্ছেন, কারণ যে চ্যানেলে যে ভিডিওগুলো চাবে সেই চ্যানেলে সেই ভিডিওগুলো দিতে হবে। অর্থাৎ এই চ্যানেলে আপনারা কুমিল্লা চার আসন নিয়ে অতি মাতামাতি বা অতিশয় যে মানে টান, সেই টানটা আমরা আপনারা দেখাচ্ছেন। তাই আমি চেষ্টা করছি কুমিল্লা চার আসনের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। যাই হোক, সব সর্বোপরি কথা হলো যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হোক, এক পেশে কোনো নির্বাচন করে যদি জসিমউদ্দিন পাশ করে সেটাও আমি সমর্থন করি না। অর্থাৎ সৎভাবে, সঠিকভাবে, সঠিক নির্বাচনের মাধ্যমে জসিমউদ্দিন পাশ করে আসুক। মুন্সি সাহেবকে যেভাবে নির্বাচনের মাঠ থেকে সরিয়েছেন হাসনাত আবদুল্লাহ, সেইভাবে জসিমউদ্দিনের যারা ভোটার, বিএনপির যারা ভোটার বা ট্রাক মার্কার যারা ভোটার, সেই ভোটারদেরকে যেন মুন্সি সাহেবের মতো অপমান না হতে হয় বা অপদস্থ না হতে হয় এই হাসনাত আবদুল্লাহর কাছে, এ বিষয়ে আপনারা সজাগ থাকবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবারও আমি ভিডিও তৈরি করব। এটা আগে থেকে আপনাদেরকে বলে রাখলাম যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন বা খারাপ কমেন্ট করলেও সেটাও করবেন, সেই খারাপ কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও বানাবো। তার আগে একটি কথা, সর্বশেষে একটি কথা, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।